আমরা ইসলামী সমন্বয় পরিষদ কেন গঠন করতে যাচ্ছি, কেন আমরা এই সমাজের মধ্যে ইসলামী সমন্বয় পরিষদ গঠন করার প্রয়োজন মনে করছি, সেই বিষয়ে আমরা বারবার গবেষণা করে যে জায়গায় আমরা উপনীত হয়েছি সেখানে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে আত্মপ্রকাশ করব। বাংলাদেশের মধ্যে ইসলামী সমন্বয় পরিষদ হিসাবে একটি সংগঠন আত্মপ্রকাশ আজকে করব আমরা, এবং আত্মপ্রকাশের পরেই আমরা কমিটি গঠন করব। সব আমরা যারা আজকে এই বিষয়গুলি মধ্যে একমত হব এবং আমাদের যেগুলা সিদ্ধান্ত নেওয়া সেই সিদ্ধান্তগুলি নিয়েই আমরা আজকে কমিটি আমরা প্রকাশ করব। বিশেষ করে কেন আমরা এই সংগঠনটি নতুন করে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, মূল উদ্দেশ্য হলো আপনারা জানেন এদেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান সহ অসংখ্য ধর্মাবলম্বী মানুষ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ধর্মের মধ্যে এমন একটা বৈষম্য হয়। আমি অন্যান্য একটু ছোটবেলা আমরা দেখেছি যে আমরা হিন্দুদের সাথে যাদের সম্পর্ক ছিল তাদের পাকের ঘরে গেলে তাদের সমস্ত জিনিসপত্র বের করে ফেলতো। যদিও বা এখন সেটা নেই, আর এখন এই বৈষম্যগুলো আস্তে আস্তে উঠে গেছে। সমাজ যত শিক্ষিত হচ্ছে সেই বৈষম্যগুলো দূর হচ্ছে। এমন সময় ছিল যে হিন্দু মুসলমানরা বন্ধুত্ব হলেও তাদেরকে একটা শ্রেণী বিন্যাস বসার আলাদা ব্যবস্থা করা হতো, তাদেরকে অ্যাডজাস্ট করে তাদের সাথে আত্মীয়তা বা বন্ধুত্ব করা হতো না। কিন্তু আজকে সেগুলা চলে গেছে। আজকে মুসলমান হিন্দু অন্তত এক সিটে বসে একসাথে খায়, একসাথে চলাফেরা করে। আমরা মানুষ হিসাবে সবাই শরীরে একই রক্ত আমাদের শরীরে বসছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা আমাদের ধর্ম সম্পর্কে আমি সমালোচনা করবো আজকে, যে ইসলাম ধর্ম পালন করতে গিয়ে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান সবকে আমরা প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আমরা ডিভাইডেড হয়ে যাচ্ছি সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারিজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, এইগুলার মধ্যে ডিভাইডেড হয়ে যাচ্ছে। এরপরে আমরা এখানের থেকে ডিভাইডেড হয়ে নিজেরা যে আকীদা লালন করতেছি সেইখান থেকে আবার আমরা পিসাবে পিসাবে আমরা একটা আলাদা ডিভাইডেড হয়ে যাচ্ছি। এদেশে ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারী, শ্রীকোট দরবার শরীফ সহ যত দরবার আছে, আমরা আপনারা জানেন এই পীর সাহেবদের এক একজনের লক্ষ লক্ষ মুরিদান। কিন্তু আপনারা জীবনে বলতে পারবেন না যে ওই পীর সাহেবগুলা একসাথে কোনোদিন কোনো মঞ্চে বসেছেন। আমরা চাই ওনাদের মধ্যে যদি কোনো বিষয়ে দ্বন্দ্ব থাকে সেই বিষয়গুলো ওনারা আলাদা থাকবেন। সেই ডিভাইড কিন্তু একটা ঐক্য নিয়ে আসা। সেইখানে আমরা এখানে যে যেটা ফিরে ফিরে আমরা যে ডিভাইডেড হয়েছি, তারপরেও আমাদের মধ্যে যে আকীদা যেখানে আমরা যে জায়গাটা লালন করি সেইখানেও আমরা দেখা যাচ্ছে যে আমরা এই যতটুকুই ওই ডিভাইডের পরে আকীদা লালন করি, সেখান থেকে আমরা আবার বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ এই ধরনের যেগুলা রাজনৈতিক সংগঠন অন্য আদর্শ লালন করে তাদেরকেও আমরা বাদ দিয়ে সেটা কাজ করতে চাই। সেইভাবে ডিভাইডেড করতে করতে এদেশে আবার যারা একটু অশৃঙ্খল চলাফেরা করে বা নেশাগ্রস্ত থাকে তাদেরকেও আমরা বাদ দিচ্ছি। এরপরেও আবার যেটা থাকে সেইখানেও আমরা আবার তিন ভাগ হয়ে যাচ্ছি। তারপরে যতটুকু থাকে সেখান থেকে আবার আমরা মহিলাদেরকে বাদ দিয়ে দিচ্ছি। এমনিভাবে ইসলামকে আপনি যদি 100টা ভাগ করেন, সেইখানে আমি যে ভাগের মধ্যে আছি এরকম যদি প্রত্যেকটা ভাগে শক্তিশালী হয় তাহলে 100 ভাগের মধ্যে আমি এক ভাগে চলে আসছি। সেখানে আমরা ইসলামের প্রচুর ক্ষতি করে ফেলছি। ঠিক সেম ভাবে অন্য অন্য ধর্ম অবলম্বী ভাইয়েরাও, সেখানে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান সবাইকে নিয়ে সম্মিলিতভাবে ইসলামী সমন্বয় পরিষদে কাজ করতে চাই। যেসব বিষয়গুলা আন্তর্জাতিক বিষয়গুলি রয়েছে সেই সব বিষয়ে আমরা একমত থাকতে চাই। যেমন জাকাত প্রতিষ্ঠিত করার ব্যাপারে কারো অভিমত ভিন্ন নয়। যেখানে আপনি মনে করেন হয়তো ওই যে সুন্নিদের মধ্যে আবার সুন্নি ডিভাইডেড, সিফতি নূর, জাতি নূর, কলকি নূর, তারপরে নবী নূরের, তারপর মাটি, এইগুলা ডিভাইডেড যেভাবে আছে সেই ডিভাইডেড গুলা কিন্তু ধরেন সব মুসলমানই চায় জাকাত যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে অর্থনীতিটা এমন ভাবে স্বাবলম্বী হবে যেখানে অর্থনীতিটা এমন হবে যে অসহায় মানুষগুলা আর খাবারের অভাবে মরবে না। আমরা যেটা গবেষণা করেছি, একটি বছর যদি সবাই বাধ্যতামূলক জাকাত দেয় তাহলে বাংলাদেশের মধ্যে অসহায় মানুষ খুঁজে পাওয়া যাবে না। আর এরপরে যখন জাকাতগুলো আবার আসবে, সেগুলো যখন কর্মসংস্থান সৃষ্টি হবে তাহলে আস্তে আস্তে কর্মসংস্থার অভাবটা চলে যাবে। এই বিষয়তে কারো দ্বিমত নাই, সব যা যে জায়গায় ডিভাইডেড আছে সবাই এটা চায় যে জাকাতটা প্রতিষ্ঠিত হোক। আমরা ওই বিষয়ে একমত হয়ে সবাই কাজ করার জন্য ইসলামী সমন্বয়, যে আপনার আকীদাগত দ্বন্দ্বগুলা বিষয়গুলো আপনার দলের মধ্যে চর্চা করুন, কিন্তু আন্তর্জাতিক বিষয়গুলোকে নিয়ে আমরা সবাই মিলে যাতে একটা প্ল্যাটফর্মে কাজ করতে পারি, সেই প্ল্যাটফর্মটা হলো আমরা তৈরি করছি ইসলামী সমন্বয় পরিষদ। এবং আজকে আমরা আত্মপ্রকাশের পরেই প্রত্যেক বিভাগে আমরা সব দলের কাছে সেই বিষয়ে আমরা সফরে যাব। কি কি বিষয়ে আমরা কাজ করতে পারি প্রথম অবস্থায়, যেমন আপনার এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, এরপরে আপনার ডিগ্রি পরীক্ষা, মাস্টার্স পরীক্ষা, পাশাপাশি আপনার যে ডাক্তারি পরীক্ষা, সবগুলা পরীক্ষায় দেখা যাচ্ছে যে এক কেন্দ্রিক একটা পরীক্ষা হয়, রেজাল্ট আউট হয়। কিন্তু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা এখনো ছেলেরা বিভাগে বিভাগে গিয়ে সেটা পরীক্ষা দিতে হচ্ছে। কেন? সব পরীক্ষা যদি আমরা এক কেন্দ্রিক করতে পারি তো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা কেন ডিভাইডেড থাকবে। এতে এদের পড়ার গুরুত্বপূর্ণ সময়টাকে তাদের 8টা 9টা জায়গায় দৌড়তে গিয়ে সেটা প্রায় মাসখানেক সময় তাদের দৌড়তে দৌড়তে সময় নষ্ট হয়ে যায়। এর মধ্যে ইন্টারের ছেলেগুলি এরা তো তাকে হলো কচি বয়স, যেখানে রেলে তার যাই মানে যাওয়ার অভ্যাস নেই সেখানে রেলে যেতে হয়, যেখানে নদী পথে যাওয়ার অভ্যাস নেই সেখানে নদী পথে যেতে হয়, যেখানে তার বাসে যাওয়ার অভ্যাস নেই সেখানে বাসে যেতে হয়। সেই জন্য তাদের যে সকলের দাবি, সকল মানুষের দাবি যে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা এক কেন্দ্রিক করা চাই, সেই জিনিসটা নিয়ে সেটা আমরা সকল মুসলমান বাইরে অনুরোধ করবো যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সহ আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আমরা সেই দাবিগুলা নিয়ে কাজ করব, যেটা সরকারকে মানাইতে আমরা বাধ্য করব। বিশেষ করে আজকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ ভুল দেখতে পাচ্ছি, যেটা হলো যে আপনার এই সবচেয়ে বড় সাবজেক্ট আমরা মনে করি ডাক্তারি, কারণ এমন কোনো মানুষ নাই তার চিকিৎসার প্রয়োজন হয় না, এবং এটা একদিন নয়, প্রতিনিয়ত দরকার হয়, বছরে এক দুইবার ডাক্তারের কাছে যাইতে হয়। সেখানে ডাক্তারই যদি না থাকে, যেমন বিএসএমএস ছিল সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা, হোমিও ডাক্তার, এমবিবিএস ছিল সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা।